সুন্দর নায়কের হাতে যাবি। Hi baby, I love you. এটা তোমার জন্য।
না, আমার আছে।
ওটা তো শুকিয়ে গেছে, এটা টাটকা, এখনই কিনে আনলাম। যেমন আমি তেমন আমার গোলাপ।
বললাম তো আমার আছে।
এই, কি হচ্ছে এখানে? তুই আমার বউকে গোলাপ দিচ্ছিস?
কি, তোমার বিয়ে হয়ে গেছে?
কেন, দেখে মনে হচ্ছে না?
কি করে বুঝবো? আই বড় আর বিবাহিত মেয়ে দেখেছি না, খুব কঠিন। যাকে পড়াতে যাচ্ছি শুধু রং নাম্বার হয়েছে। নিজে নিজের বকে স্ট্যাম্প মেরে রাখবা, যাতে আই বড় আর বিবাহিত চিনা যায়। খালি খালি আমার টাইম লস করলো।
চুপ, যত সব আবল তাবল। এই চলো।
Hi.
I love you.
সত্যি?
হ্যাঁ বেবি, একমাত্র তুমি আমার গার্লফ্রেন্ড হওয়ার যোগ্য এই।